বাংলাদেশের উত্তরবঙ্গের একটি জেলা, যেটি পাবনা জেলা। পাবনা জেলার যেটি নদী বন্দরের প্রবেশদ্বার, এটি নগরবারি নদী বন্দর। দেখুন এখানে বিভিন্ন জাহাজ এসেছে সিমেন্ট পরিবহন করে। এখান থেকেই উত্তরবঙ্গের সব সিমেন্ট এখান দিয়ে পারাপার হয়। দেখুন শ্রমিকেরা কিভাবে সিমেন্টের জাহাজ থেকে সিমেন্ট নামাচ্ছে, নামানোর কাজটা করছে লেবার ভাইরা। দেখুন সরাসরি এখান থেকে গাড়ি পরিবহন করে বিভিন্ন জেলার বিভাগের বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়। অনেক সুন্দর দেখুন, অনেক ভালো লাগছে, হেবি সুন্দর। এখানে একটি ট্রাক যেটি সিমেন্ট নিয়ে আসার জন্য আসছে, সেই ট্রাকটি এখানে পা চাকা মাটি নরমের কারণে হয়তো ঘেরে গেছে। একটি বুলডোজার এসে এখান থেকে গাড়িটি সরানোর কাজ করছে। দেখুন কি সুন্দরভাবে গাড়িটি এখান থেকে সরিয়ে দিবে। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করি। এটি নগরবারি নদী বন্দর। নদী বন্দরের পাশেই, যে এখান থেকে সিমেন্ট উত্তোলন করে নিয়ে যাওয়া হবে গাড়িতে করে। দেখুন কিভাবে বুলডোজার দিয়ে গাড়িটি এখান থেকে সরিয়ে দিবে। দেখুন কিভাবে গাড়িটি গর্তে পড়েছিল, উঠিয়ে দিচ্ছে। আর এখানে দেখুন লেবাররা কিভাবে নদী থেকে জাহাজ, জাহাজের থেকে সেই সিমেন্ট ট্রলার, সিমেন্ট ট্রলার থেকে সরিয়ে দিচ্ছে। এখন দেখুন বুলডোজার কিভাবে গাড়িটি সরিয়ে দেয়। দেখুন অত্যন্ত।